এখানে হচ্ছে যে যে সরকারই আসুক মূলত ওনারা হচ্ছে যে নিজেদের স্বার্থ হাসিল করে, মানে এখানে কোনো রাজনৈতিক দল উল্লেখ করার না, যে সরকারই আসুক তারা আগে নিজের মানে যে কি কিছু কিছু পোস্ট দেখছিলাম ফেসবুকে যে সতেরো বছর একজনে খাইয়া গেছে, আরেকজন সতেরো বছরে ক্ষুধার্ত আছে, এইরকম। তো আমাদের মূলত সরকার এমন একজন চাই, নিরপেক্ষ সরকার, যারা জনগণের জন্য কাজ করবে। আমরা কোনো রাজনৈতিক দল চাই না, আমরা একজন সরকার চাই, গণতান্ত্রিক দেশে গণতন্ত্র একটা সরকার চাই আমরা, যাতে মানুষের কাজ করে।
যে মানুষের কাছে
পঞ্চাশ বছর স্বাধীন হওয়ার পরে আমরা মৌলিক অধিকার পাই না, এটা তো কোনো কথা হয় না। তো এখানে বুঝাই যায় যে সরকার নিজ মানে যে সরকারই আসুক ওনারা নিজের জন্যই কাজ করতেছে, মানে নিজের স্বার্থটার জন্য আগে ফোকাস করতেছে, জনগণের স্বার্থের দিকে না। তো আমাদের প্রত্যাশা হবে পরবর্তী যে সরকারই আসুক নির্বাচনের পর, তারা যাতে মানে নিজেদের সবারই, তাদেরও একটা ফ্যামিলি আছে, ঠিক আছে, কিন্তু তুমি তো আসছো জনগণের সেবায়, জনগণের মানে এই দেশ রক্ষার্থে তুমি আসছো, তার আগে তোমার দায়িত্ব তোমার কর্তব্য পালন করো, দেন হচ্ছে যে তুমি আর দায়িত্ব কর্তব্যের মধ্যে তো নিজের পরিবারও পড়ে, বাট এভাবে যে নিজের স্বার্থ হাসিল করা এই জিনিসটা আমাদের মানে পরবর্তী যে সরকার ওনার কাছে আমাদের প্রত্যাশা থাকবে যাতে ওনারা নিঃস্বার্থভাবে কাজ করে, জনগণের কল্যাণে একটু মনোযোগ।
এখনো তো বিকাল হয়নি, বিকালের পরে দিয়ে একটু বাড়বে আর কি। এখনো ভালোই মোটামুটি লাগতেছে, ভালোই। বিকাল হতে তো আরো একটু বেশি হবে।
বিজয়ের আনন্দটা তখনই আমাদের কাছে তৃপ্তিপূর্ণ তৃপ্তিপূর্ণ হবে যখন আমাদের চাহিদাগুলো আমাদের ডক্টর ইউনূস সাহেব যখন পূর্ণ করার চেষ্টা করবে, যদিও সে স্বয়ং সম্পূর্ণ নাও পারে, তখন চেষ্টাও যদি করে, কিছুটাও যদি হয়, আলহামদুলিল্লাহ আমরা দেশে স্বাধীন স্বাধীন দেশের নাগরিক হিসাবে নিজেদেরকে অনেক গর্বিত বোধ করব।
হ্যাঁ, হুম, আলহামদুলিল্লাহ,
এবং কি যত শিক্ষিত স্টুডেন্ট ছাত্রছাত্রী আছে, আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলেই সহযোগিতা করতেছি। আমরা ইউনূস সাহেব সামনে আগায় যাক, আমরাও ইনশাল্লাহ ওনাকে সাপোর্ট দেবো, সামনে আগা যাওয়ার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ। আমরা সাপোর্ট দিব, আমাদের ছেলে মেয়েদেরকে না ইয়ে করবো।
আমরা সবাই মিলে ঐক্যজোট হয়ে দেশটাকে গড়ে তুলবো ইনশাল্লাহ।
আমরা চাই যে আমার শান্তিপূর্ণ বাংলাদেশ থাকুক, কুশৃঙ্খলা আমরা চাই না বাংলাদেশে।
হ হোক তোমার, হ্যাঁ, আমাদের দেশ রক্ষা করার দায়িত্ব আমাদের, আমাদের দেশ আমরাই রক্ষা করবো।
হ্যাঁ, আস্তে আস্তে হচ্ছে, এখনো সবকিছু হয় নাই, আস্তে আস্তে করার ট্রাই করতেছে আর কি নতুন সরকার।
একটু চিকিৎসা ক্ষেত্রে অনেক ফ্যামিলি আছে যে ওনারা টাকার অভাবে নিজেদের চিকিৎসাটা করাতে পারে না। অনেক ভাইয়ারা বোনেরা আছে হসপিটালে যারা টাকার বিনি টাকার জন্য চিকিৎসাটা করতে পারে না। তো আমাদের সরকারের উচিত তাদের পাশে একটু দাঁড়ানো এবং জনগণেরও কে আহ্বান করবো তাদের পাশে একটু দাঁড়ানো।
পরিবর্তনগুলো তো সরকারই করবে না, তো সরকার আস্তে আস্তে করা করতেছে।
বলো, সমস্যা নেই, বলো। ছোট মানুষ তো
তুমি।
বলেন, আমার কাছে ফোনটা দাও, তুমি বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি বলবো এখন বলেন?